মানে আমি যদি গালাগালি নাও বলি অনেক সময় মানে আমি এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কিনা এটা করতে না পারলেও তাকে আলেমদের কাউকে অনেক বড় গালি দিতে শুনেছি মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকটা কি করবো তাহলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের সম্মানের খেলাফ যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয় যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে সে আল্লাহর হাবিব নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লা সাল্লামের আরো চুম্বে সম্মানের খেলাফ আল্লাহ তালা সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে হালা শব্দ ব্যবহার করছে এটা কি হয় সে বলেছে আম্মার খাদিজা ভার্জিন ছিলেন না আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিলেন আমি মেনে নিব সে বলেছে যে

আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহ হাবিব নামাজ কাজা হয়েছিল আর উখ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লামের দাঁত শহীদ হয়েছিল যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহ আসলামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাহ আসলাম কাফিরদেরকে বদোহা করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটি যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহ হাবিব তিনি বদোহা করেছেন আল্লাহ ইমলা বুতুন আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনা জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেয় তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরীবের পর আল্লাহর হাবিব সাল্লাম আসর কাজা করে মাগরীব করেছেন আল্লাহ তখন হাবিজে কুসি নাজিল করেছেন মোহাম্মদ সাল্লাহ আলহিহ্লাম আপনি ওহুদে আপনার দাঁত শহীদ হয়েছে আপনি মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হকটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে তার আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে পানিশমেন্ট পাবে কিন্তু অমান তো আনা শাহিনিকাফুল কিন্তু আপনি মোহাম্মদ সাল্লা একটি চুল নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের রয়ে যাবে তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দ চয়ন চলে সেটা আল্লাহ তারা ইচ্ছাই হোক ওই করবে ঘোষিত হবে আপনি বলছেন যে তার কিছু শব্দ চয়ন আপনার আপত্তি ছিল সেটা একইভাবে সেটা বলছেন সে দেখেন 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 একটা কথা বলি একটা কথা বলি আব্দুর রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই